আসসালামু আলাইকুম, সত্য প্রচার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। তো আজ আমাদের স্টুডিওতে উপস্থিত করেছি এমন একজন মানুষকে যিনি মন এতটাই উদার এবং এতটাই প্রশস্ত যে উনি তার ভালোবাসাকে ফুটিয়ে তুলতে তার ক্ষুদ্র প্রয়াস, তার ক্ষুদ্র এই প্রয়াস কিন্তু তার মনের আবেগ সেটা অনেক মূল্যবান, যেটা আমরা আপনাদের সাথে পরে বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে ওনাকে আপনাদের সাথে পরিচয় করে দিতে চাই। তো ওনার নাম হচ্ছে মুক্তিসেন দা, আমাদের শ্যামারচর বাজারের একজন চা বিক্রেতা। তো কেমন আছেন আপনি?
ভালো আছে ভাই।
আপনি কয়েকদিন আগে যে বিষয়টা নিয়ে আপনাকে নিয়ে আমরা ফেসবুকে কয়েকটা পোস্ট দেখতে পাচ্ছি এবং আপনাদের একটা ব্যানার তৈরি করছেন শিশির মনিরকে নিয়ে, অ্যাডভোকেট শিশির মনির। তো ওনাকে নিয়ে যে ব্যানারটা তৈরি করছেন এবং আপনি যে জায়গায় চা বিক্রি করেন এটার পাশে দিয়েছেন, এটার ধারণাটা কোথা থেকে আসলো?
ধারণাটা তার ব্যবহার আমার খুব মানে মনের মধ্যে খুব মানে এটা ভালো লাগছে আর কি, যার ফলে এটা বলার মতো না তোর কাছে।
ভালো লাগে,
তারপর নিজে নিজে মনে করলাম সে যে আদর্শ লোক, এই আদর্শ অনুযায়ী তারে আমার শ্রদ্ধা করা নিয়ম। এই শ্রদ্ধা অনুযায়ী করে আমি একটা পোস্ট দিলাম। আমি গরিব মানুষ এই আর কি, তার নীতি আদর্শকে আমি মূল্যবান কইরা এই আর কি খুব ভালো লাগছে, মন থেকে তারে ভালো পাই।
আচ্ছা আচ্ছা।
এই গতিকে আমার উদার মনে তার একটা দিলাম।
দর্শক, ব্যানার তৈরি করার একটা ব্যানার তৈরি করছে এবং ব্যানারে লেখা ছিল খুব সুন্দর একটি কথা, যেটি আপনারা আপনার স্ক্রিনে দেখতে পারতেছেন। তো উনি যখন ব্যানারটা তৈরি করার জন্য আমার দোকানে আসলেন, আসার পরে বলতেছেন যে একটা ব্যানার তৈরি করবে, কিভাবে কি করা যায়। তো আমি বলছি কি লিখতে চাও ব্যানারে, তোমার ছবি থাকবে, শিশির মনিরের ছবি থাকবে এবং লেখাটা কি দিতে চাও। তো ওনার মনের আবেগ থেকে যে লেখাটা বললো, যে কথাটা বললো, এটা আসলেই আপনার লেখাটা পড়লেই বুঝতে পারবেন যে কতটুকু মন থেকে গভীর শ্রদ্ধা এবং অনুগত হয়ে যেই ভাবটা প্রকাশ করলেন, এটা সত্যিই প্রশংসনীয়। আপনি শিশির মনিরের প্রতি মানে কি মেসেজ দিবেন? ওনার প্রতি, ওনার কাছে আপনার কি চাওয়া, কি মানে কি বলার আসলে?
না, কিছু চাওয়ার নাই,
কোনো কিছু চাওয়ার নাই।
আমাকে চাওয়া নাই। এবং তার যে আদর্শগুলো আমাদের এলাকায় দেখাইছেন
কয়েকটা বলেন তো, আমাদের এলাকায় কি করছেন?
অনেক কিছু করছে।
হ্যাঁ বলেন কয়েকটা।
প্রথম ওই মানে দেশে একটা সরকার পতন হওয়ার পরে আমাদের সমাজের বাজার হয়ে আল্লাহ একটা শুরু হয়েছিল, কিছু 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 পোলা পান এগুলো সে যেখান থেকে শুনুক, আমরা তো শোনাইতে পারছি না, আমরা তো সাধারণ মানুষ, যেখান থেকে শুন না সে এখানে আইসা নিয়ন্ত্রণ করছে, মিটিং বা সবাই বুঝাইছে, আর সম্প্রীতিটা বজায় রাখছে, মানে সবরা ভাই, যারা ভাইয়ের মতো বুঝাইলে ভাইয়ের মতো বুঝাইছে, যারা দাদার মতো বুঝাইলে দাদার মতো বুঝাইছে, যে আমরা ভাই ভাই হিসেবে চলাফেরা করতেছি, বাপ দাদা চলে যাইছি, আমরা চলতাম চাই না একজনের একজন আকর্ষণ হোক।
সম্প্রীতিটা বজায় রাখছে।
এই
শ্যামারচর বাজারে উনি কি কি করছে, কি কি উন্নয়নমূলক ভাবে
অনেক কিছু সিসি ক্যামেরা দিছে, এরপর আরো অনেক কিছু দিছে, সব তো লাইট উট দিছে, এটা তো আমরা দেখা, আরো ওর তলে তলে অনেক কিছু আছে, আমরা তো সব জানি না, বুঝলেন?
লাইট। আচ্ছা আচ্ছা।
কিন্তু তার আচার আচরণ যেগুলা দিছে আমরা খুশি।
তার ব্যবহারে আচার আচরণে সব মিলে আমরা খুশি। এই কারণে আমি আমার মন থেকে তারে চাইছিলাম যে গুরুর সমতুল্য তখন দেখবো আর এক দাঁড়ায়, তার মন থেকে আমি ভালো পাই, তার একটা ইয়ে করলাম।
ক্ষুদ্র মানে ভালোবাসার আবেগটা বহিঃপ্রকাশ করছেন একটা ব্যানার দিয়ে, এবং ব্যানারের লেখাটা আপনারা দেখতেই পারতেছেন।
হয়। হয় হয়।
ওনার প্রতি সবাই ভালোবাসা রাখবেন এবং দোয়া রাখবেন। এই বলে আজকের এখানে এই প্রোগ্রাম শেষ করছি।